আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। গতকালকে এর গরুর গোস্ত আছে আর ডাল চাল একটু সবজি দিয়ে একটু খিচুড়ি রান্না করবো মাখা মাখা করে, ঘনত্ব করে। তারপর নাস্তাটা তৈরি করতে থাকি। আর এদিকে ডাল চাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল আর মসুরের ডাল আর চাল একসাথে ধুয়ে তারপরে মশলাটা কষিয়ে চাল ডাল সবজি একসাথে দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে গরুর গোস্তটা। নাস্তা তো রান্না করেছি, কিন্তু খেতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ মনটা অনেক খারাপ। মিজানদের ঘরে আজ মানে কয়দিন আগেই চোর ঢুকেছিল, গ্রিল কেটে চোর ঢুকেছে। মিরান যে ঘরে শোয় সেই ঘরের গ্রিলটা কেটে চোর ঢুকেছে। তারপরে এই সকালে নাস্তাটা হয়ে যাওয়ার পর সাইদুল বাবা উঠেছে, বললাম কি চলো ওই ঘরে যাই, একটু ঘরটাকে চেক করি, কারণ দুই তিন দিন আগেও আমাদের আশেপাশে দুই দুই বাসায় এরকম ডাক মানে চোর ঢুকে অনেক কিছু নিয়ে গেছে। এই যে এটা হলো মার ঘর, মার ঘরে আলমারি যা আছিল সব কিছু বের করে ফেলেছে। মার কিছু স্বর্ণের দুল ছিল সেগুলোও নিয়ে গেছে, আবার মার সুন্দর শাড়ি ছিল শাড়িগুলি নিয়ে গেছে। আর কিভাবে তালাটা ভেঙেছে দেখো, মার ঘর আর মিরানের ঘরটা, এই দুইটা ঘরেই চুরি হয়েছে। মিজানটা তো বাসায় না, সেই গত শুক্রবার দিন ঢাকা গিয়েছে। এই ঘটনাটা ঘটেছে শুক্রবার দিন রাত্রের ঘটনা। মিজানের সিসিটিভি ক্যামেরায় ফুটেজে একটু ধরা পড়েছে। তারপরে এই যে আমি এই দেখো গ্রিলটা কিভাবে কেটেছে, একটা মানুষ ঢোকা যায় এভাবে গ্রিলটা কেটেছে, কি দা কেটেছে জানি না, দেখো কিভাবে কেটেছে, কেটে ঘরে ঢুকেছে। তারপরে এই যে দেখো ওই যে উপর থেকে নিচে নেমেছে, ওখান থেকে এই গ্রিলটা কেটে থাই গ্লাসটা আগে খুলেছে, তারপরে গ্রিলটা কেটে কেটেছে। তারপরে যে ইভার সব কিছু বের করেছে, বের করে তারপর তো কিছুই পায় না, এখানে কিছুই নাই, ইভার স্বর্ণের জিনিস এখানে থাকে না। তারপরে এই ঘর দোয়ার সব উলট পালট করেছে, কিন্তু কিছুই পায় না। পেয়েছে মার ঘরে, মার ঘরে যেয়ে এগুলি সব কিছু মানে উল্টো পালট করে মার স্বর্ণের জিনিস আর কিছু শাড়ি নিয়ে গেছে। এই তারপরে নাস্তাটা রান্না হয়েছে, এই যে খিচুড়িটা হয়ে গেছে। সাইদুল বাবাকে বললাম খাও, ও বলতেছে এখন খাবো না, সাইদুল বাবা বললো। তারপর আবারও মিজানদের ঘরে আসলাম, এক একজন আসে। আর মিজানও ফোন পেয়ে প্রায় ঘন্টা খানিকের মধ্যে চলে এসেছে ঢাকা থেকে। তারপরে এই যে দেখো এগুলো সব আবার মিজানকে সব দেখাচ্ছি যে কিভাবে কিভাবে সব কিছু অগোছানো। আলমারিটা এই থাকটা মার অনেকটি শাড়ি ছিল, একটা শাড়িও নাই। তারপরে আমি চলে আসলাম, যেহেতু মিজান এসেছে দুপুরে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করবে না। আর মিস্ত্রি খবর দিয়েছে গ্রিলটা লাগার জন্য। আর সারাদিন অনেক মানুষ এসেছে এই ঘরের এগুলো দেখার জন্য, যে এই বাড়িতে চোর ঢুকেছিল গ্রিল কেটে, সবাই এসেছে, সারাদিনই মানুষ এসেছে। তাদের সাথে কথা বলতে বলতে আমার সময় কেটে যায়, একটা বেজে গেছে। কারকল ভাজি করব, নাইন্দল মাছ ধুন্দল দিয়ে রান্না করব। তারপরে তো আমি সব ফুটেজ মানে ভিডিও ফুটেজটা করতে পারিনি। এই যে কাজ কি আর হাতে উঠে, এই যে চিন্তা ভাবনা আর ভাল লাগে না। এই বাড়িতে থাকাটাই তো কতটা মুশকিল, মানে আমাদের এখানে কয়েকটা বাড়িতেই এই গ্রিল কেটে এই চোর ঢুকেছে। আমার চাচা শ্বশুরের বাসাও এরকম হয়েছে। চাচা শ্বশুর থেকে শুনে আমার মনের ভিতরটা ই লাগতেছে। তা মিজানদের ঘরে একটু চেক করে দেখি তো, সেই আজকে চেক করতে গেছি, দেখি এই অবস্থা। তারপরে এই যে গ্রিলটা লাগাচ্ছে, ঝালাই দিতেছে। এখন তো দেশ গ্রামে থাকাটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর করে বিল্ডিং করে এত মোটা রড দিয়ে জানলা লাগিয়েও মানুষ থাকতে পারতেছে না, এই কেটে ঢুকে যাচ্ছে। তারপরে তো আস্তে আস্তে আমি রান্নাটা কমপ্লিট করে ফেললাম। নাইন্দোল মাছ ধন্দল দিয়ে কারকল ভাজি, জলপাই ডাল আর ভাত, আর এগুলি করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপরে গোসল করতে চলে যাব। তারপরে তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। বাসায় নাই যেহেতু এইভাবে গ্রিল কেটেছে, আমরা বাসায় আছি, তারপর যদি এভাবে গ্রিলটা কাটে তাহলে আমরা বুঝবো কীভাবে। রাত্রে তো শুয়ে থাকি, শোয়া থাকার মাঝখানে যদি এরকম গ্রিল কাটে ভিতরে ঢুকে তাহলে তো বুঝতেই পারবো না। এভাবে চোর ডাকাত তো বেড়ে চলছে। এই সরকারে তো কোনো কিছুই তো উন্নতি হলো না, এত চোর ডাকাত বেড়েছে কি বলবো আর। এখন তো অনেক ভয় লাগতেছে। এই মিজানদের ঘরে চুরিটা হওয়াতে আমার অনেক ভয় লাগতেছে। খুব সতর্কভাবে আমাদের থাকতে হবে। তোমাদেরকেও বলি, তোমরা যারা থাকো সবাই অনেক সতর্ক করে থাকবা। এখন গ্রিল কাটার চোর অভাব নেই। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো সবাই বলতে পারো আপু কোথায় এই জায়গাটা। আমার বাসা হলো শ্রীনগর থানা ভাগ্যাকুল, এখানে মধ্য কামারগা মোকার দোকান আমার বাসা। এখানে আমাদের এই মোকার দোকান এলাকায় চারটা বাসায় এরকম গ্রিল কেটে চোর ঢুকেছে। তারপরে আমরা তো খুব ভয়ে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। তারপরে আমি গোসল টোসল করে নামাজ পড়ে প্রায় তিনটা বাজে খেতে বসলাম। এই যে দেখো সাইদুলের বাবারা প্রায় আড়াইটা বাজে খেতে বসেছে, আমি নামাজ পড়ে আমি এখন খেতে বসলাম। আজকে তরকারি সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো এসেছে, কিন্তু খেতে তো মন চায় না, মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। আল্লাহ যেন এই ভয় কাটিয়ে উঠতে দেখ, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আলহামদুলিল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।